সারাদিনের বেচা কেনার পরে শুধুমাত্র একটি টাকাই অবশিষ্ট আছে, আর কোনো টাকা নেই। এখন কি করে পার করবে? তখন কিন্তু সকল জগৎবাসীকে ডাক দিয়ে উদ্দেশ্য করে, অর্থাৎ আমার মতো অভাজনকে ডাক দিয়ে বলছে, হে জগৎবাসী, তোমরা একবার তাকিয়ে দেখো, তোমরা আমাকে তো দয়াল মাঝি বলে ডাকো, তো যাকে তোমরা দয়াল মাঝি বলে ডাকো সে কিন্তু কোনোদিন দয়াল হতে পারলো না। এই জগতে দয়াল মাঝির সঙ্গ না করে তোমরা তার সঙ্গ করো যে ব্যক্তি তার সারা জীবনের সমস্ত অর্জিত সম্পদ নিমিষের মধ্যেই অন্যকে দান করে তার পিতার উদ্দেশ্যে তাকে পাঠিয়ে দেয়। এই দোকানের মতো বৈষ্ণবের সঙ্গে সঙ্গ করো, তবেই তোমরা তোমার পিতার স্থান পাবে, পিতার সন্ধান পাবে। ভগবান শ্রীকৃষ্ণের মুখানিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতার পাতায় ব্যাসদেব উল্লেখ করেছেন, মুকং করতে বাচালাং পঙ্গং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ কৃষ্ণ কৃপা হলে বোবা কথা বলতে পারে, কৃষ্ণ কৃপা হলে পঙ্গু গিরি লঙ্ঘিবারে। সেই ভগবান তিনি ভাগবতের পাতায় বলে গেছেন যে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি যেদিকে ঘোরাই সেদিকেই ঘুরি, ভক্ত খাওয়াইলে খাই, না খাওয়াইলে সেদিন আমি উপবাস যাই। এবং বলে গেছেন স্বয়ং মহাপ্রভু তিনি নিজে ঈশ্বর স্বরূপ ভক্ত, তার অধিষ্ঠান ভক্তের হৃদয়ে সতত কৃষ্ণের বিশ্রাম। তা আপনারা হচ্ছেন সেই সাধুগুরু কৃষ্ণ ভক্তগণ, যে হৃদয়ে আমার গোবিন্দ এসে বিশ্রাম গ্রহণ করে থাকেন, সেই হৃদয় থেকে এই অভাজনের জন্য একটুখানি আশীর্বাদ প্রদান করুন, যেন আমি দু একটি কথা বলতে পারি। দেখেন, শ্রীমন মহাপ্রভু যিনি এই কলিযুগের যুগাবতার, শুধু অবতার বললে ভুল হবে, তিনি শুধু অবতারই নন, তিনি হচ্ছেন অবতারের অবতার, অবতারী। যত অবতার পৃথিবীতে এসেছে সমস্ত অবতারের জনক বলা চলে তাকে। কেন? এই শ্রীমন মহাপ্রভু হচ্ছেন স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত তনু। ইনি কিন্তু কোনো সাধারণ ব্যক্তি নন, কোনো সাধারণ বিষয় নয়। এইবার এই কলিতে নদিয়ার নবদ্বীপ ধাম, সেখানে অবতীর্ণ হয়ে তিনি কি বললেন? তার আগমনের বহুগুলো কারণ ছিল, মুখ্য কারণ ছিল কিন্তু একটি, এবং তার মধ্যে তিনটি শাখা আছে। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈবা সাধ্য জেনাদ্ভূত মাধুরিমা কীদৃশ বা মদীয় সৌখ্যং চাষা মদনুভবত কীদৃশ বা তদ্ভাবাঢ্য লোভাত সমজানি শচীগর্ভ সিন্ধু হরিন্দু। অর্থাৎ কীর্তনিয়া বাবাজি কীর্তন পরিবেশনে গিয়ে বলে থাকেন, কৈছন রাধা প্রেমা কৈছন মধুরিমা কৈছন সুখেতিহ ভাব এদিন বাঞ্ছিত ধন ব্রজেতে হলো পূরণ কি কহিব না পাইয়া ওর। তার মূলত তিনটি বাসনা পূরণের জন্যই তিনি পৃথিবীতে এসেছিলেন। কিন্তু যদি শ্রীমন মহাপ্রভু শুধুমাত্র তার নিজের স্বাদ গ্রহণের জন্য, নিজের ইচ্ছা পূরণের জন্য যদি পৃথিবীতে এসে থাকেন, এই জগৎজীব তাকে স্বার্থপর বলে ডাকত। তাই জন্য কিন্তু তিনি নিজের জন্য আসেন নাই। তিনি বললেন কি, এই দ্বারে করিব সকল ভক্তের প্রসাদ। কি করলেন? অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পিত উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তি শ্রিয়ম হরিপুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দর স্ফুরত বা শচীনন্দন। যা ছিল চিরকাল অনর্পিত, অর্থাৎ কোনো কালে যা অর্পণ করা হয় নাই, সেই অনর্পিত নাম এবং প্রেম এই দুইটাকে মিশ্রিত করে এবার আমার শ্রীমন মহাপ্রভু আমাদের মাঝে বিলিয়ে দিলেন। এবং তিনি উচ্চস্বরে বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। এই কলিযুগে হরিনাম ভিন্ন আর অন্য কোন ধর্ম কইলে পার হওয়া যায় না। শ্রীমন মহাপ্রভু সনাতন গোস্বামীকে শিক্ষা দিতে গিয়ে বলেছেন। কিন্তু মহতে আবার কি উল্লেখ করলেন? মহতে উল্লেখ করলেন খুব ইম্পর্টেন্ট কথাগুলো, কিন্তু অত্যন্ত ভাইটাল কথা। বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তথাপি কৃষ্ণ পদে নাহি পায় প্রেমধন। নববিধা ভক্তির প্রথম দুইটি অঙ্গই হচ্ছে শ্রবণ কীর্তন। আমরা গীতার পাতায় দেখেছি, ভাগবতের পাতায় দেখেছি, কীর্তনিয়া মহোদয়গণ কীর্তন করে থাকেন, নববিধা ভক্তির কথা বলে থাকেন। শ্রবণ কীর্তন স্মরণ ইত্যাদি ইত্যাদি দিয়ে আত্মনিবেদন পর্যন্ত পৌঁছায়। তো সেই শ্রবণ কীর্তনে কৃষ্ণ ভক্তির উদয় হয়। কিন্তু মহতে উল্লেখ করলেন নাম এবং এই নববিধা ভক্তি দুটোকেই একসঙ্গে করে বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তথাপিও কৃষ্ণ পদে নাহি পায় প্রেমধন। কত গুরুত্বপূর্ণ কথা। আমরা কোটি কোটি জন্ম ধরে যদি শ্রবণ কীর্তন করতে থাকি, তবুও সেই কৃষ্ণ পদে আমাদের প্রেম ভক্তি আসে না। কেন আসবে না? দেখেন মহতে উল্লেখ করলেন, কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভুক্তি মুক্তি দিয়া কভু প্রেম ভক্তি না দেয় রাখে লুকাইয়া। এক কৃষ্ণ নামে করে সর্বপাপনাশ, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ। এখানে একটি কথা বলে যাই। আচ্ছা, এক কৃষ্ণ নামে করে সর্বপাপনাশ, মহাপ্রভু উল্লেখ করে গিয়েছেন যে একবার হরি বললে যত পাপ হরে, পাতকের সাধ্য নাই তত পাপ করে। আবার এখানে মহতে উল্লেখ করলেন এক কৃষ্ণ নামে করে সর্বপাপনাশ, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ। নিজেকে কৃষ্ণের চরণে ধরিয়ে দেওয়ার জন্য, আত্মনিবেদন করবার জন্য।
আমি যদি হরিনাম করতে থাকি আমার এই চিত্ত শুদ্ধ হবে, চিত্ত শুদ্ধ হলে গোবিন্দ চরণে আত্মনিবেদন জাগবে, আত্মনিবেদন হলে গোবিন্দ সন্তুষ্ট হয়ে দর্শন দেবে। তারপর হরিনাম কেন করব? কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। কৃষ্ণ এই হরিনামে যত সন্তুষ্ট হয়ে থাকেন এত সন্তুষ্ট আর অন্য কিছুতেই হয়ে থাকেন না। কারণ কৃষ্ণ এই যে ককারে কজ্জল বর্ণ উপপাতক নসে, মানে প্রত্যেকটি বর্ণের প্রত্যেকটি আকার উকার রিকার এর মধ্যে যে কত শক্তি বিরাজমান, আমি এখানে বসে এতটুকু সময়ের মধ্যে বলে শেষ করতে পারবো না। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত শক্তি যদি একত্রিত হয়, এক কৃষ্ণ বলতে যে রিকার আসে তাতে যে শক্তি আসে, এই গোটা ব্রহ্মাণ্ড সেই শক্তি থাকে না বা নাই। তাহলে কৃষ্ণ এতটাই শক্তিশালী কৃষ্ণ নাম। তো সেই কৃষ্ণকে এই নাম দিয়েই শুধুমাত্র সন্তুষ্ট করা যায়, হরিদাস ঠাকুর বললেন। কিন্তু ওই রাজা এবং ওই রাজ পণ্ডিত যিনি, তারা বললেন কি যে আমরা আপনার এই কথা স্বীকার করি না। কেন স্বীকার করি না? কৃষ্ণ নাম করে শুধুমাত্র পাপ স্খলনের জন্য। আর হরিদাস ঠাকুর বললেন কি যে আপনারা যখন সূর্যোদয় হয়, আপনারা দেখেছেন যে মানে সূর্যোদয়ের বহু পূর্বেই, যেটাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত, তখন কিন্তু সূর্য দেখা যায় না, সমস্ত দিক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। বলুন তো এই পরিষ্কারটা কিভাবে হয়? তখন তো সূর্য দেখা যায় না, উষালগ্নে সূর্যের প্রকাশ ঘটতে যাচ্ছে তখনই সমস্ত দিক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। ঠিক তেমনই আমি যে নাম করব এই রকম চিন্তা যদি কারোর মধ্যে একবার উদয় হয়, তাতেই তার সমস্ত পাপ স্খলন হয়। শুধু হরিনাম এই পাপ স্খলনের জন্য করা হয় না, অর্থাৎ পাপ স্খলনের জন্য কোনোভাবে হরিনাম করাই হয় না। তো মহতে কি বললেন? একবার কৃষ্ণ বললে সমস্ত পাপ ক্ষয়, আবার যদি কৃষ্ণ বলা হয় কৃষ্ণের সন্তুষ্টি বিধান হয়। তো এবার বললেন কি, হেন কৃষ্ণ নাম যদি কেহ লয় বহুবার, আমার যে কথাটি গুরুত্বপূর্ণ ছিল, হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তথাপি নহে প্রেম নহে অশ্রুধার, তবে জানি অপরাধ তাহাতে প্রচুর, হরিনাম বীজ তাহে না হয় অঙ্কুর। আমি কৃষ্ণ নাম করলাম, এই কৃষ্ণ নামে যদি আমার হৃদয় বিগলিত যদি না হয়, আমার হৃদয় যদি গদগদ ভাব যদি জাগ্রত না হয়, নয়নশ্রু যদি বরিশিত না হয়, আমি যতই হরিনাম করি না কেন হরিনাম বীজ অঙ্কুরিত হবে না। আর বীজ অঙ্কুরিত না হওয়ার কারণ কি? এই শরীরে অনেক পাপ রয়ে গেছে, সেই পাপের কারণে এই বীজ অঙ্কুরিত হবে না। তো এই যে হরিনাম এত মহামূল্যবান, সেই হরিনাম কিন্তু স্বয়ংভাবে প্রকাশিত, তথাপিও হরিনাম করে বীজ অঙ্কুরিত হচ্ছে না। কেন হচ্ছে না আর সহজে কিভাবে বীজ অঙ্কুরিত হয়? দেখেন, হরিনাম বিকাশের একটি উপায় কিন্তু মহাপ্রভু দেখিয়ে দিয়ে গেলেন। তো বলে গেলেন, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। ভ্রমিতে ভ্রমিতে যদি কেউ সাধুসঙ্গ পায়, তবে সব ত্যাজি সহ কৃষ্ণকে ভজায়। এই যে সাধুসঙ্গ যদি আমি করতে পারি, তবেই কিন্তু এই সাধুগুরু বৈষ্ণবের কৃপা ধন্য যদি হতে পারি, তবেই হরিনাম এমনি এমনি অঙ্কুরিত হবে।
শ্রীমন মহাপ্রভু তারই ঐকান্তিক ভক্ত। দেখেন সাধুগুরু বৈষ্ণব যারা, তাদের কত কত উপরে। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ মহাশয় তিনি বলে গিয়েছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব, গুরু কৃষ্ণ প্রসাদে পান ভক্তিলতা বীজ। মালি হইয়া সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তন জলে করায় সেচন। উপজিয়া বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্ম লোক ভেদি পরব্রহ্ম পায়। তবে ধায় তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে আরোহণ। কিন্তু যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, উপাড়ে বা ছিন্ডে তার শুকি যায় পাতা। যদি আমি আমার গুরুদেবের কৃপাতে নাম করছি, শ্রবণ কীর্তন করছি, গুরুদেব যে হরিনাম বীজ মন্ত্র আমার মধ্যে দিয়েছেন তাও অঙ্কুরিত হয়ে বৃক্ষে পরিণত হয়ে গোলক বৃন্দাবন পর্যন্ত পৌঁছিয়েছে, এটি সত্য। কিন্তু যদি সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি আমার অপরাধ হয়ে যায়, তাহলে কিন্তু ওখান থেকেই সমস্ত আমার পুণ্য বা সমস্ত বৃক্ষই নষ্ট হয়ে যাবে। তো দেখেন, আমরা বাজারে যদি যাই, দেখা যাবে অনেক স্বর্ণকার সেখানে কিন্তু অবস্থান করছেন, তারা কিন্তু এই সোনা দিয়ে গয়নাগাটি তৈরি করে থাকেন। আচ্ছা, এই সোনা তাপে যখন গলে তখন তা পাকে, আর এই সোনা গালাতে গিয়ে কত ডিগ্রি তাপমাত্রার প্রয়োজন হয়? কমপক্ষে 6000 7000 ডিগ্রি তাপমাত্রার প্রয়োজন হয়। বলুন তো দেখি, আমাদের টেঙ্গাখালী বাজারে যে সকল স্বর্ণকাররা অবস্থান করে, এই 6000 ডিগ্রি তাপমাত্রা প্রদান করার কোনো ব্যবস্থা তারা রাখে নাকি? তাদের কিন্তু নাই। কিন্তু দেখা যায় কি ফু দিয়ে সোনা গলিয়ে ফেলছে। কিভাবে গলায়? দেখবেন সোনা যখন গালানো হয়, সোনার সঙ্গে কিন্তু একটি পদার্থ মিশানো হয়, কেমিক্যাল মেশানো হয়, যেটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি সোহাগা। সোহাগা মিশালে পরে ওই ল্যাম্প ধরিয়ে বাগনল মুখে দিয়ে ফু দিলেই সোনা গলে একেবারে তরল হয়ে যায়। ঠিক তেমনই যে হরিনাম আমার মধ্যে এসে অঙ্কুরিত হচ্ছে না, যে হরিনাম আমার মধ্যে থেকে বিকশিত হচ্ছে না, সেই হরিনাম বিকাশের একটি উপায় কিন্তু মহাপ্রভু দেখিয়ে দিয়ে গেলেন। শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি যখন বৈষ্ণব বন্দনা করতে গেলেন, তখন কিন্তু তিনি বৈষ্ণব বন্দনায় একটি কথা বলে গিয়েছিলেন, বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু যাহা হতে অনুভব হয়, মার্জন হয় ভজন সাধুসঙ্গ অনুক্ষণ অজ্ঞান অবিদ্যা পরাজয়। এই শ্লোকটির টিকা রচনা করতে গিয়ে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী পাদ মহাশয় অনেক গুণী এবং জ্ঞানী ভক্তের কথা তুলে ধরেছেন। যেমন ব্রহ্মর্ষি জড় ভরত, তিনি রাজা রহুকে ডাক দিয়ে বললেন কি যে, হে রহু রাজন, এই যে আমরা মনুষ্য, এই মনুষ্যগণ যতক্ষণ পর্যন্ত এই সাধুগুরু বৈষ্ণবের পদরেণুতে নিজেকে অবগাহন না করিতে পারিতেছে, ততক্ষণ পর্যন্ত তার অন্তরে ভগবত প্রেম উদয় হবে না, ভগবত ভক্তির উদয় হবে না।
প্রহ্লাদ মহাশয় তিনি হিরণ্যকশিপুকে ডাক দিয়ে বললেন, এই নির্মোহ, নির্লিপ্ত এবং সমস্ত বিষয় বাসনা থেকে মুক্ত সাধুগুরু বৈষ্ণবের চরণধুলিতে যদি কেউ অবগাহন করতে পারে তবেই তার অন্তরে কৃষ্ণপ্রেম জাগ্রত হতে পারে। তার পিতাকে উদ্দেশ্য করে বলেছিলেন, কারণ তার পিতা ছিলেন সাধু বিদ্বেষী, কৃষ্ণ বিদ্বেষী, তাই কিন্তু বলেছিলেন। এবং দেখেন সব থেকে গুরুত্বপূর্ণ যে কথা, আমরা ভৃগুমুনির কথা শুনেছি। ভৃগুমুনি কি করেছিলেন? আমার গোবিন্দের বক্ষে তার পদখানা স্থাপন করে পদচিহ্ন অঙ্কন করে দিয়েছিলেন। তখন কিন্তু গোবিন্দ বলেছিলেন যে হে ভৃগুমুনি, তোমার এই চরণ রেণু আমার এই অঙ্গে লেগে আমি পবিত্র হয়েছি, এবং আমি কৃষ্ণ আমার প্রতি লোমকূপেই শুধু নয়, আমি আমার সমস্ত শরীরে অনন্ত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ধারণ করে থাকি। তো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সৃষ্টি শুধুমাত্র তোমার এই চরণ ধুলিতে বিধৌত হয়ে তারা পবিত্র হয়ে গিয়েছে। আমি তো পবিত্রই হয়েছি, তারাও পবিত্র হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই কথা বলবার পরে যখন ভৃগুমুনি করজোড়ে বললেন যে প্রভু, আমি তো নিতান্তই অপরাধ করে ফেলেছি, আমি বুঝতে পারি নাই যে তুমি এত করুণার ঠাকুর, এখন আমার মুক্তির উপায় কি হবে? তখন কিন্তু তিনি বলেছিলেন, মানে আমার প্রভু বলেছিলেন, যার চরণ ধুলিতে তীর্থ তীর্থ হয়, অর্থাৎ তীর্থ তীর্থে পরিণত হয়, সেই সুকোমল চরণ ধুলিতে আমি বিধৌত হয়েছি। আমি বিধৌত হয়েছি কেন? তোমারে স্পর্শীময় পবিত্র হইতে। তুমি আমাকে স্পর্শ করেছো, তাতে আমি পবিত্র হয়ে গিয়েছি। তাই তোমার মাধ্যম দিয়ে এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড পবিত্র হয়ে গিয়েছে, এখানে তোমার কোনো অপরাধ নাই। তো দেখেন, যদি সেই সাধুগুরু বৈষ্ণবের কৃপা যদি লাভ করা যায়, সাধুসঙ্গ যদি করা যায়, তবেই কিন্তু এই হরিনাম এমনি এমনি অঙ্কুরিত হবে।